আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে আমদানি ভরপুর মাংস ধরানোর গরু দর্শক, সিঙ্গেল বডি ডবল বডির গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। কুরবানির আগে আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলোর বেচা বিক্রি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর গরু, শুকনো গাই, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারের?
এ বাজারের অবস্থা তত ভালো না,
তত ভালো না, কারণ কি?
এই বেচা কিনা পানি বৃষ্টির জন্য
না ঝড় বৃষ্টির জন্য বেচা বিক্রি কম। এটা কয় দাঁতের গরু?
কম। এ কানের দাঁত ভেঙে উঠছে।
আট দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন আট দাঁতের মাংস ধরানোর। চাচ্ছেন কত?
আটচল্লিশ
আটচল্লিশ চাওয়া। গরু কয়টা নেসছেন?
তিনটে,
তিনটা। এটা এখন কত হলে বিক্রি হবে?
এই যে পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। তিনটা নেটছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন একদম খুঁটায় খুঁটায় দেখতেছে দর্শক, একটু বড় গরু মাংস ধরানোর,
আজ যে বাটি ক্লিয়ার।
দেখা দেখি চলছে। এই যে গরুটা, কি হলো ভাই, হলো না?
ওই ভাইরা দেখছে,
দেখতেছে। এটা কয় দাঁত?
ওই চার দাঁত ভাই।
চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু চার দাঁতের। আচ্ছা, কি জাতের গরু?
এই রে,
হ্যাঁ,
এই যে আপনার ইয়ে ওই সিন্ধি জাত ভাই।
সিন্ধি জাত। আপনারা শুনলেন, বলতেছে সিন্ধি জাতের গরু। দাঁতের চারটা আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
আর দাম যাচ্ছে বাহাত্তর ভাই,
বাহাত্তর তো চাওয়া দাম, কম বেশি আছে। কত হলেন নিয়ে?
বাষট্টি লেগেছে, বাষট্টি।
কত? বাষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক বাষট্টি হলে বিক্রি করবে, বড় গরু বাষট্টি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর শুকনো গায়ে দর্শক, বাংড়ি গরু দেখা দেখি চলছে। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ,
বাজার খারাপের কারণ কি মূলত?
এই গরু
প্রচুর গরু। এটা দাঁতে কয়টা?
ছটা বাষট্টি।
চাচ্ছেন কত? আপনারা শুনলেন দর্শক, বলতেছে প্রচুর গরু, ছয় দাঁতের গরু বাষট্টি চাচ্ছে, বাষট্টি। একটু বড় ফ্রেমের গরু। এটা তো চাচ্ছেন নাকি?
হ্যাঁ, নিয়ে আছে পঞ্চান্ন।
বেচা বিক্রি নিয়ে আছে কেমন? পঞ্চান্ন। শুনলেন, পঞ্চান্ন হলে এই গরুটা বিক্রি হবে দর্শক, পঞ্চান্ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ডবল বডির বড় গরু দর্শক, বড় গরু মাংস ধরানোর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। কি অবস্থা বাজারের?
বাজারে বেচা কিনা নেই ভাই,
বেচা কিনা নেই, এর কারণ কি মূলত?
কি কি বলবো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে এই জন্য কি জানি।
একটু গরম, তারপরে আবার বৃষ্টি, তাই তো? তো দাঁতে কয়টা চাচ্ছেন কত?
দাঁতে ছ দাঁত, চাচ্ছি পঁচাশি,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে ছয়টা, পঁচাশি মূলত চাচ্ছে, পঁচাশি। আপনার বেচা বিক্রি নিয়ে
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হইলে মূলত বিক্রি করবে, পঁচাত্তর ছিয়াত্তর। বেচা বিক্রি চলছে, দেখা দেখি চলছে। গরু কয়টা আসছেন ভাই?
পাঁচটা,
পাঁচটা। বাদ বাকিগুলা কই?
এই যে একটা আছে ওই পাশে আছে,
ওই সামনে একটা আর ওইদিকে আছে। ওই যে সামনের ওইটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে সামনের যে গরুটা শুকনো গাই গরু ছয় দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গরু। এটা তো দেশি না?
এটা কুরাস, এটা কুরাস।
চাচ্ছেন কত? এইটা তো কুরাস, ওইটা চাচ্ছেন কত?
ওইটা দাম চাচ্ছে আপনার সত্তর, পঁয়ষট্টি।
বেচা বিক্রি পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর চাচ্ছে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে পঁয়ষট্টি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাটে প্রচুর আমদানি, আপনারা চাইলে আসতে পারেন। বেচা বিক্রি চলছে, দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর গরু দর্শক, সাদা গরু। ভাই ভালো আছেন? এটা কি জাতের গরু?
ও দেশি।
দেশি। চাচ্ছেন কত? আপনারা শুনলেন, এই যে একটা গরু দেশি জাতের গরু দর্শক, দেশি মাংস ধরানো শুকনো গাই গরু। অষ্টান্ন তো চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে আছে কেমন?
আটচল্লিশ পঞ্চাশ দাম করছে।
আটচল্লিশ পঞ্চাশ বলতেছে। শুনলেন দর্শক, আটচল্লিশ পঞ্চাশ বলতেছে। অনেকেই বলবে, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। ভাই এটা দেশি? কয় দাঁত? সমান বয়স। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান বয়সের দেশি জাতের গরু। এর গায়ে তো কিছুটা গোস্ত আছে। বাজার কেমন দেখছেন ভাই? বাজার ভালো। চাচ্ছেন কত এটা? পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো। এই যে একটা গরু পঁয়ষট্টি চাচ্ছে, কিছুটা গোস্ত আছে, দরদাম চলছে দর্শক। কয়টা ভাই? সমান সমান। দরদাম চলছে, বলতেছে সমান দাঁতের গরু দর্শক, পঁয়ষট্টি চাচ্ছে এই গরুটা।
আচ্ছা ভাই, নিয়ত কেমন মূলত একদম বলেন তো?
এই ষাটের দু হাজার কম হলে বেশি হয়নি।
ষাটির কম। দর্শক আপনারা শুনলেন, এই গোটা ষাটির দুই হাজার কম হলেই বিক্রি করবে।